নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদনে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা আজকে বিধানসভার বাইরে সাথী বিধায়কদের নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন এবং সাংবাদিকদের কাছে তিনি গতকাল যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, সেই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। স্বাভাবিকভাবেই রাজ্যের সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কঠিনভাবে আক্রমণ করা এবং তার পাশাপাশি দাঁড়িয়ে যারা সদ্য চাকরি হারিয়েছেন, মেধাযুক্ত, যারা যোগ্য চাকরিজীবী চাকরি করছিলেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদের কিছুটা আশার আলো দেখাবার চেষ্টা করেছেন। বিচারপতিদের যে রায়, সেই রায়ের কপির একটা অংশ উল্লেখ করে তিনি বলছেন যে আপনাদের কিন্তু কোথাও অযোগ্য বলা হয়নি, অর্থাৎ যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলেন, পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে সৎভাবে চাকরি পেয়েছিলেন, তাদের প্রতি কোর্ট কিন্তু কখনো তাদের অযোগ্য বলেনি। একটাই গ্রাউন্ড, সেটা হচ্ছে যে এসএসসি যেহেতু তালিকা আলাদা করে দেয়নি, সুতরাং কোর্টের কার্যত কিছু করার ছিল না। সেই জায়গাটা ধরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী অনেকটা আশার আলো দেখাবার চেষ্টা করেছেন। আর এর পাশাপাশি সরকারকে যথারীতি তিনি আক্রমণ করেছেন এবং বলেছেন যে কোটি কোটি টাকা মার্কেট থেকে তুলেছে তৃণমূল কংগ্রেসের ছোট বড় নেতারা, ওই লালচুল কানে দুল বলে যাদের বলেন, তারা মুখ্যমন্ত্রী কিছুই জানতেন না, এটা নিয়ে তিনি মুখ্যমন্ত্রীকেও বেশ কিছুটা আক্রমণ করেছেন। এবং শেষ দিকটাতে এসে তিনি যেটা বলবার চেষ্টা করেছেন যে মূল মজাটা বা মূল বিষয়টা কিন্তু রয়েছে আগামী আট তারিখে সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত আরেকটি মামলার যে শুনানি রয়েছে, আরেকটি পার্ট শুনানি রয়েছে, অর্থাৎ ওই supernumerarypost ক্রিয়েট করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক করে যে supernumerarypost ক্রিয়েট করা হয়েছিল, সেই সংক্রান্ত যে মামলা, সেই সংক্রান্ত মামলায় কি হয় সেইটার দিকেই সবাই তাকিয়ে রয়েছেন এবং সেটা যে সম্পূর্ণভাবে অসাংবিধানিক এবং সংবিধান বিরোধী, কোনো মন্ত্রিসভায় supernumerarypost এভাবে ক্রিয়েট করতে পারে না, অযোগ্যদের চাকরিকে বাঁচাবার জন্যই এই চেষ্টাটা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ওই শিক্ষামন্ত্রী bratyabasu সহ সম্পূর্ণ cabinet. সুতরাং বাংলা সেই cabinet এর সকল সদস্যকে জেলের অভ্যন্তরে দেখতে চায়, এইটা তিনি কঠিনভাবে দাবি করেছেন এবং বলেছেন যে আগামী আট তারিখে আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছি। abhijitgangopadhyay, প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে বিজেপির সাংসদ, তাকে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তার পদবি বিকৃত করে গাঙ্গুলি ডাঙ্গুলি ইত্যাদি বলে একটা অপমান করার চেষ্টা করেছিলেন। শুভেন্দু অধিকারী তারও পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন যে জনাব জাস্টিস abhijitgangopadhyay, তার জন্যই কিন্তু এই বিষয়টা, তিনি যে রায় দিয়েছিলেন সেই রায়টাই কার্যত সুপ্রিম কোর্টে বহাল আছে। এটা যেমন একদিকে ঠিক, তেমনি তিনি কিন্তু স্পষ্টতই একদম দেখিয়ে দিয়েছিলেন, দুর্নীতির গোড়া পর্যন্ত উপড়ে দিয়েছিলেন এবং তার সে ঐতিহাসিক বক্তব্য ঢাকি সমেত বিসর্জন। সেই জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকাল খুব রাগ, সেই জন্য তার বিকৃতি করে, পদবি বিকৃত করে তাকে আক্রমণ করেছেন। এইসব বিষয় নিয়ে শুভেন্দুবাবু দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন, কিন্তু তার চাইতে বড় কথা তিনি যোগ্য চাকরিরত যারা চাকরি প্রার্থী তো নয়, তারা চাকরি করছিলেন, যাদের চাকরি গেছে, তিনি বলেছেন যে আপনাদের অত ভেঙে পড়ার এক্ষুনি কিছু নেই, আশার আলো রয়েছে আপনাদের জন্য। কি আশার আলো রয়েছে সেটা আপনারা তার বক্তব্যে শুনবেন। এবং বলেছেন যে ওই তিন মাসের মধ্যে যে চাকরি দেওয়ার ব্যাপারটা, গতকালও প্রতিবেদন করে আমরা যেটা বললাম যে তিন মাসের মধ্যে চাকরি দেওয়ার ব্যাপারটা কিন্তু একটা বিভ্রান্ত করার চেষ্টা, তিন মাসের মধ্যে সব নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এরকম কিন্তু কোর্টে কোথাও বলা নেই। বলা হয়েছে যারা পূর্বে এসএসসিতে এই চাকরি করার পূর্বে অন্য কোনো চাকরি করতেন তাদের সেই যে প্রক্রিয়া, অর্থাৎ আগের চাকরিতে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা তিন মাসের মধ্যে করতে হবে। যাই হোক, একটু লম্বা বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন ছাত্রছাত্রী শুভেন্দু অধিকারী কিভাবে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা, তার দলকে।
ঘনিষ্ঠ ল ফার্ম। এবং দু হাজার একুশ সালে যখন মামলা হয় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে, এটা পরেশ অধিকারীর মেয়েকে অবৈধভাবে ওয়েটিং লিস্টে নাম থাকা সত্ত্বেও চাকরি দিতে গিয়ে ববিতা দাস তিনি যে মামলা করেছিলেন, সেই মামলার ফলশ্রুতিতেই তদানীন্তন বিচারপতি আজকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, যার উপরে কালকে মুখ্যমন্ত্রী খুব রাগ দেখিয়েছেন, একজন জাস্টিসকে, একজন বর্তমান এমপিকে তার পদবি বিকৃত করে, যেহেতু তিনি হিন্দু, এটা অন্য ধর্মের লোককে পারতেন না করতে, ডাঙ্গুলি। তাহলে পশ্চিমবাংলার যত গাঙ্গুলি আছে সবাই কি ডাঙ্গুলি মুখ্যমন্ত্রীর ভাষায়? এটা মুখ্যমন্ত্রী ব্লিচিং ফিনাইল দিয়ে ওর মুখটা পরিষ্কার করা দরকার আগে। এত নোংরা ভাষা, নোংরা কদর্য আক্রমণ উন্মাদের মতো। ভাইপো মাল তুলেছে কুন্তল শান্তনু কালীঘাটের কাকুর মাধ্যমে, ভয়েস রেকর্ডে ধরা পড়েছে, তিয়াত্তর মিনিটে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জি বলেছে, আর উনি কিচ্ছু জানেন না। চোরের মায়ের লম্বা গলা, ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, তিনি কেঁদে ভাসিয়ে দিচ্ছেন। আমি চুয়াল্লিশ প্যারাটা পড়ার জন্য আমার বঞ্চিত চাকরি প্রার্থী, বঞ্চিত নয়, যারা মমতা ব্যানার্জির ভুলের খেসারত দিলেন, তাদের কাছে বলবো প্যারা চুয়াল্লিশ পড়ুন। তিন মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, এ ধরনের কোনো কথা লেখা আছে বলে আমার চোখে পড়েনি। যারা আগে যেখানে কাজ করতেন সেই কথা বলা হয়েছে। এবং আমি অনেক এক্সপার্ট লয়ার বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি এবং আমারও দীর্ঘদিন ধরে আমরা লয়ার না হলেও ল মেকার, দু হাজার ছয় থেকে একাধিকবার এমপি এমএলএ। আমার মনে হয়েছে যাদের ওএমআর ঠিক আছে তারা যদি ন্যাচারাল জাস্টিস চেয়ে ইন্ডিভিজুয়ালি সুপ্রিম কোর্টে আবেদন করেন, নিশ্চয়ই মহামান্য উচ্চতর আদালত মানবিক এবং সহানুভূতির দিক থেকে এই ন বছর পরে তাদের পরীক্ষায় বসে নতুন করে উত্তীর্ণ হওয়া অনেক সমস্যার মধ্যে পড়তে পারে। তাই যোগ্যদের ক্ষেত্রে আমার এটা পরামর্শ তাদের একজন শহীদ হিসাবে, কারণ এই ঘটনা ঘটতে যাচ্ছে জেনেই subhendu_adhikari এবং আমার পনেরো জন এমএলএ সাথী তিরিশা ডিসেম্বর এসএসসির সচিবকে বলেছিলাম আপনি যোগ্য অযোগ্য বাছাই করুন, কারণ আমি জানতাম mamatabanerjee করবে না, কারণ তিনি তার ভাইপোকে দিয়ে সাতশো কোটি টাকা তুলেছেন চাকরি বিক্রি করে। সেই জন্য লালচুল কানেদুল যুবা তৃণমূল শান্তনু কুন্তলরা এবং লিপস অ্যান্ড বাউন্সের ম্যানেজিং ডাইরেক্টর, যিনি বারবার বলেন আমার সাহেব পর্যন্ত কেউ যেতে পারবে না, সেই সাহেবের নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি, যা সিবিআই চার্জশিটে ভয়েস স্যাম্পল টেস্ট করার পরে চার্জশিটে উল্লেখ করা হয়েছে তিয়াত্তর মিনিটের কথোপকথনে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করেছে কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্স, যার ডাইরেক্টরের নাম শ্রী অমিত ব্যানার্জি, মমতা ব্যানার্জির দাদা, যার ডাইরেক্টরের নাম শ্রীমতী লতা ব্যানার্জি, অমিত ব্যানার্জির সহধর্মিনী, যার ডাইরেক্টরের নাম রুচিরা ব্যানার্জি নারোলা, তিনি কার সহধর্মিনী সবাই জানেন। এবং যে লিপস অ্যান্ড বাউন্সের চেক পাওয়ার এখনো অভিষেক ব্যানার্জির কাছে আছে। অতএব প্রমাণিত মুখ্যমন্ত্রীর পরিবার এই চুরি দুর্নীতি সাতশো কোটি টাকা ছ হাজার চাকরি বেচার ক্ষেত্রে ছ হাজারের কাছেই টাকা নেয়নি, সাত আটশো তৃণমূলের নেতা পেয়েছেন, যার মধ্যে এমএলএদের মেয়ে ছেলে, আত্মীয় স্বজন, জেলা পরিষদ কাউন্সিলর আছে। এর আগে আমরা একটা গ্যালারি করেছিলাম বিধানসভায়, আবারও গ্যালারি করে তাদের ছবি প্রকাশ করব, কোন কোন নেতা নেত্রী এমএলএ এমপির আত্মীয়রা পেয়েছেন। বাকি চাকরি বেচা বেচা হয়েছে। তাই আমি যাদের ওএমআর ঠিক আছে তাদের ক্ষেত্রে আবেদন করব যে আপনাদের উচিত ন্যাচারাল জাস্টিসের জন্য ইন্ডিভিজুয়াল রিট সুপ্রিম কোর্টে করে আপনাদের আরেকটা আইনি চেষ্টা করা। আমরা আমি গতকালও বলেছি, আজও বলছি, ভারতীয় জনতা পার্টির সরকার দশ মাস পরে বাংলার মানুষ তৈরি করবে। আমরা যোগ্যদের তালিকা বের করে সেই যোগ্যদের নিয়ে, যোগ্য তালিকা নিয়ে তাদেরকে আইনি লড়াই করে তাদের চাকরি ফেরত পাওয়ার কথা বলবো। তিন মাসের ডেডলাইনের বিষয় নেই, অর্থাৎ এই মুহূর্তে যোগ্যদের চিন্তিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এবং আমি উচ্চতর আদালত থেকে সবাইকে অনুরোধ করব যে এই প্রায় আঠারো হাজার যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, এটা দেখার দায়িত্ব আমাদের। কোনো কোনো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী মিডিয়ার সামনে কাঁদছিলেন এবং বলছিলেন আমাদের সামাজিক সম্মান নষ্ট হলো। আমি আপনাদের বলছি, আমি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষের প্রতিনিধি হিসেবে বলছি, এই মহতি বিধানসভার সামনে দাঁড়িয়ে বলছি, আমার একাধিক এমএলএ কে সাথে নিয়ে বলছি, আপনারা যোগ্য, এটা চুয়াল্লিশ নম্বর প্যারাতে বলে যাওয়া হয়েছে। কাদের চাকরি বাতিল হবে তাদের কারো তালিকা প্রকাশ না করলেও সুপ্রিম কোর্ট তিন চারটি বিষয় বলেছেন। তাতে এক নম্বর হচ্ছে যে ওএমআর পুড়িয়ে দিয়েছিল parthachatterjee, এসপি সিনহা, সুবীরেশ বাবুরা, সেই মনীষ জৈনরা, সেটাকে সিবিআইয়ের যে সিট হয়েছিল তারা একটা এক্সট্রাঅর্ডিনারি গুড জব করেছে এক্ষেত্রে। সেই সিট সেই সমস্ত গাজিয়াবাদ থেকে পুনরায় ওএমআর বের করেছেন। তাতে সুপ্রিম কোর্ট পরিষ্কার চুয়াল্লিশ প্যারাতে বলেছে ওএমআর এ যাদের নাম্বার টেম্পারিং করা হয়েছে কেবলমাত্র তাদের চাকরি বাতিল করতে হবে। তালিকাটা এসএসসি রাজ্য সরকার পরিচালিত, তাকে ঠিক করতে হবে, যেহেতু কোর্টে দেয়নি। এবং প্যানেলের মেয়াদের পরে একটা প্যানেলের মেয়াদ থাকে, এসএসসির রুলস ভায়োলেশন হয়েছে। এই মেয়াদের পরে যে দু হাজার জন কোভিডের সময় নিয়োগ হয়েছে, দু হাজার কুড়ি সালে বিকাশ ভবনে লুকিয়ে লুকিয়ে ইন্টারভিউ করে নিয়োগ করা হয়েছে, সেই তাদেরকে বাতিল করার জন্য বলা হয়েছে। এমন তিন চারটি পয়েন্ট তারা দিয়েছেন। তাই যোগ্যদের ক্ষেত্রে আমি মনে করি কোনো সময়সীমা নেই, তাদের চিন্তার এই মুহূর্তে কোনো কারণ নেই। তাদের সুপ্রিম কোর্টে ইন্ডিভিজুয়াল রিট করার অ্যাম্পেল স্কোপ রয়েছে, অতএব তাদের সঙ্গে বাংলা আছে। আপনারা মেধাযুক্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আপনারা এতটুকু মাথা নত করবেন না। সুপ্রিম কোর্টের অর্ডারে রাজ্য সরকারের অসহযোগিতার কথা বলা হয়েছে, সতেরো দফা করাপশনের কথা বলা হয়েছে, seventeen type of malpractices happen regarding this recruitment, এটা বলা হয়েছে। আমরা সবাই চাকরি যাক এটা কারোর চাইনি, চাইব না অযোগ্য ছাড়া, কিন্তু আমরা সবাই দু হাজার বাইশ সালের পাঁচই মে mamatabanerjee র সভাপতিত্বে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির রেজুলেশন cabinet করেছিল, সেই cabinet কে জেলে দেখতে চাই। তিন হাজার চাকরি রিক্রুটমেন্টের জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত ওমপ্রকাশ চৌটালাকে পাঁচ বছর তিহার জেলে কাটাতে হয়, দু হাজার বাইশে পাঁচই মে তদানীন্তন cabinet মিটিংয়ে উপস্থিত থাকা সব মন্ত্রী এবং Harikrishna Dwivedi chief secretary, education secretary Manish Jain, finance secretary তদানীন্তন মনোজ পন্ত, এদেরকে জেলে দেখতে চায় বাংলা। এবং ডিভিশন বেঞ্চ হাইকোর্ট এই পয়েন্টে, সুপার নিউমেরারি পয়েন্টে সিবিআই তদন্তর নির্দেশ দিয়েছিল। এরা আলাদা করে পিটিশন করে আগের সিজিআইয়ের কাছ থেকে স্টে লাগিয়েছিল। এই স্টে ভ্যাকেট করে যেহেতু হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ম্যাক্সিমাম পয়েন্টকে আপহোল্ড করেছে সুপ্রিম কোর্ট গতকাল। আমরা চাই অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট, তাকেও আগামী আট তারিখে যে হিয়ারিং আছে এটা করতে হবে। কারণ চুয়াল্লিশ প্যারা আবার বলছি, থার্ড টাইম রিপিট করছি, সেখানে ক্লিয়ারলি বলা আছে এই করাপশান প্রাতিষ্ঠানিক করাপশান, প্রতিষ্ঠান থেকে করা হয়েছে। এই করাপশান কোনো ইন্ডিভিজুয়ালের করাপশান নয়, এই করাপশান চোর মমতার নেতৃত্বে চোর তৃণমূল কংগ্রেস সরকার, তারা এই করাপশানের দায়ী। একথা স্বর্ণাক্ষরে এই ঐতিহাসিক জাজমেন্টে লিখে দেওয়া হয়েছে। তাই সবাই প্রে করুন ভগবানের কাছে এই পাপ যাতে জেলে যায়। mamata নামক এই চোর এবং পাপ, এই ঘৃণিত মুখ্যমন্ত্রীর চেয়ার আজকে বাংলাকে সর্বনাশ করেছেন। শুধু এক্ষেত্রে নয়, একশো তেরোটা অবৈধ ওবিসি গ্রুপকে।
লম্বা বক্তব্য আপনাদের শোনালাম, শেষের পয়েন্টটা আপনারা বুঝতে পারলেন তো, supernumerarypost অর্থাৎ যা শূন্যপদ ছিল তার থেকে বেশি ওই কি বলে অ্যাপয়েন্টমেন্ট লেটার বাজারে চালু ছেড়ে দিয়েছিলেন অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে। তো পরবর্তীকালে মন্ত্রিসভার বৈঠক করে ডেকে সুপার নিউমারারি অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করে দিয়েছিলেন, যাতে ওই ওগুলোকে ন্যাচারালাইজ করা যায় এবং অযোগ্যদের চাকরিতে বহাল রাখা যায়। কি অদ্ভুত ব্যাপার সত্যি। দুহাত তুলে প্রণাম, নমস্কার, দুহাত তুলে প্রণাম। যাই হোক, তো সেটা নিয়ে আট তারিখে হিয়ারিং আছে। শুভেন্দু অধিকারী বলছেন যে ওমপ্রকাশ চৌতালার যদি জেল হতে পারে সাড়ে তিন হাজার চাকরি দেওয়ার জন্য, তাহলে এত বড় দুর্নীতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee সহ গোটা মন্ত্রিসভা, গোটা cabinet কেন জেলে যাবে না? আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে। তবে হ্যাঁ, শুভেন্দু অধিকারী যে আশার আলো দেখাতে চেয়েছেন, রিভিউ পিটিশন আপনাদের করতে বলছেন, যারা সদ্য চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের রায়ে, নিশ্চিতভাবে সর্বোচ্চ আদালত দেশের, তারা ঐতিহ্যমণ্ডিত একটা প্রতিষ্ঠান এবং তাদেরও মানবিক দৃষ্টিভঙ্গি আছে, তারা নিশ্চিতভাবে সবটা দেখে বুঝে নিয়ে যাদের ওয়েবারে ঠিকঠাক আছে, যাদের সৎ সাহস আছে তারা, বাকিরা যাবেন না কিন্তু যারা মালকড়ি দিয়ে দাদা দিদি ধরে লালচুল কানে দুল ধরে সাদা খাতা জমা দিয়ে করতে গেছেন, যাবেন না, যাবেন না। শাস্তি কিন্তু চাকরি চলে গেছে, এরপর জেলে ঢুকবেন, ওটা করতে যাবেন না। বাকি সবার পাশে বিরোধী দল যেমন আছে, সাধারণ মানুষ হিসেবে আমরা আছি আপনাদের মনোবল জোগানোর জন্য। ভালো কিছু হবেই। ধন্যবাদ।